প্রথমেই ভিডিও শুরুতে দেখে নাও মিষ্টু আর গোপালের লাঞ্চ বক্স স্কুলের আজকে কি দিয়েছি, মানে কি খাবার আমি দিয়েছি আজকে ওদেরকে। আজকে দিয়েছি মটরশুঁটির কচুরি, যেরকম হয় না মটরশুঁটির পরোটা, মানে কড়াইশুঁটির পুর দেওয়া পরোটা, মানে কচুরির পরিবর্তে পরোটা বানিয়েছি সেম, বাট পরোটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটাই কিন্তু আমাদের আজকে ব্রেকফাস্টও হবে, মানে ওরা এটা খেয়েও গেছে, টিফিনে নিয়েও গেছে, প্লাস আমরাও বাড়িতে কিন্তু এই খাবারটাই খেয়েছি। তো সেগুলো আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই যে প্রতিদিন একরকম ভিডিও করা হয় না, আর একদম আর্লি মর্নিং ভিডিও করাটা না একটু চাপের হয়ে যায় যখন ওদের স্কুল থাকে বিশেষ করে। তো দেখো এখন তো ওরা রেডি হয়ে গেছে, এবারে ওদেরকে খাইয়ে দেব। তো কি করব, এইভাবেই খাওয়াতে হয়, দুজনের হাতে দুটো ফোন থাকে, মানে ওরা এই মানে ওদের একটা মানে কি বলবো বুঝি না আমি। সকালবেলায় স্কুলে যাওয়ার আগে খেতে খেতে একটু ফোন দেখবে, গেল, সারাদিনে তো ফোন তো আর ধরতে পারছে না, স্কুলেই থাকছে। আবার বাড়ি এসে ধরো যখন খাবে খেতে খেতে একটু ফোন দেখবে, তো গেল, তারপরে ঘুমানো টুমানো সব কিছু হয়ে গেল, সন্ধ্যাবেলায় পড়াশোনা, আবার ওই রাতের দিকে মানে ফোন দেখবে। মানে ওই যে অল্প অল্প হলেও কিন্তু ফোনটা বেশ ভালোই দেখা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে যখন আমি খুব রেগে যাই তখন ওই তাড়াতাড়ি করে ফোনটা রেখে দেবে। মিষ্টুর কিন্তু ফোন সেরকম দেখেই না বলতে গেলে, মিষ্টুর অতটা নেশা নেই, কিন্তু গোপাল তো ছোটো, মানে ওকে এখন এই জায়গাটা একটু ঠিক করতে হবে। অনেকটাই কন্ট্রোলে এসেছে, মানে কথা বললে শোনে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে আমার নতুন চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ওদেরকে তো স্কুলে দিয়ে আসতে চলে গেছে, তারপরে বাড়িতে চলেও এসেছে। আর এইটা হলো আজকের আমাদের খাবার। তো করে নিয়েছিলাম মটরশুঁটির পরোটা। পরোটাগুলো খেতে এত ইয়ামি ইয়ামি হয়েছিল। তো দেখো এখানে এবারে রান্নাটাও করে নিচ্ছি। তো আজকে রান্না হচ্ছে পনিরের তরকারি, তার সাথে হবে ছোলা শাক শিম বেগুন দিয়ে। আর একটা নতুন জিনিস আমি বানিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে না ভালোভাবে শেয়ার করতে পারিনি জিনিসটা, যেটা হচ্ছে কুমড়োর বুকা বলে না, কুমড়োর যেটা আমরা ফেলে দিই, কিন্তু এই দেখো এটাকে না ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকটা ছিল তো, মানে অনেকটা পরিমাণে কুমড়ো নেওয়া। এটাকে আলু দিয়ে বেশ ঝাল ঝাল করে চচ্চড়ি করলে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে খেতে। এটা না আমার বোন শিখিয়েছে, মানে ওদের ওখানে নাকি খায় এটা, তো আমিও না বানিয়ে দেখলাম, বেশ ভালোই লাগলো খেতে। ওরা আবার ওটাকে বাটা করে খায়। তো যাই হোক, একটু হিং টিং দিয়ে বেশ করলে ভালো হয়, যদিও অনেক দিন ধরে হিং ঘরে আনা হচ্ছে না, আমি আনাচ্ছিও না, কিন্তু এমনিও করেছিলাম, ভালোই হয়েছিল। তো শিম বেগুন দিয়ে করে নিলাম এখানে ছোলার শাক। আর ছোলার শাকটা সত্যি ভীষণ টেস্টি লাগে কিন্তু শীতকালে আমার না ছোলার শাক, মেথির শাক এগুলো খুব ভালো লাগে। আর এই ছোলার শাকে কিন্তু বড়ি ভাজা দিয়ে খুব ভালো লাগে, কিন্তু আমি যেহেতু নিজে বড়িটা পছন্দ করি না, বড়িটা যদিও বারণ তো মানে বড়ি নেই ঘরে, থাকলেও আমার দেওয়ার অতটা ইন্টারেস্ট নেই, কারণ নিজে যেহেতু বড়িটা ভালো খাই না। তো আর পনির আলু তরকারিটা মাখা মাখা করে করেছি, লাস্টে ঘি গরম মশলা দিয়েছি, তো নামিয়ে নিয়েছি। আর শাকটা তো দেখলে, তো রান্নাটা না তাড়াতাড়ি করে করে ওকে খেতে দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে করে না, ও খাচ্ছে একটু বেলা করেই, ধরো এখন কটা বাজে, এখন 1:30 বেজেই গেছে, কারণ ও গোপালকে স্কুল থেকে আনলো, তারপরে ওকে খেতে দিয়ে দিলাম, কারণ ও এখন বেরিয়ে যাবে, তো ওই জন্যই মানে ওকে খেতে দিয়ে তারপরে গোপালকে স্নান করিয়ে খাইয়েছিলাম।
তো তারপরে সারাদিনে আর ভিডিও হয়নি, মানে ভিডিও করাই হয়নি একেবারে। এখন দেখো কটা বাজে, এখন সন্ধ্যা পেরিয়ে গেছে। তো এখন আমি এই যে এগুলো গোছাচ্ছি, মানে এগুলো এনে রেখে দিয়ে আমি এতটা ক্লান্ত হয়েছিলাম যে এগুলো ভাঁজ করে গোছাবো আমার ইচ্ছে করেনি। মানে বিছানার এক পাশে এরকম থোবানো ছিল, মানে তার ওই সাইডে আমরা মানে মিষ্টু গোপাল একটু শুয়েছিল, মানে ঘুমিয়েছে, আমিও একটু শুয়েছিলাম। মানে আমার এতটাই শরীর খারাপ লাগছিল, মানে একদম এনার্জি দিচ্ছিল না যে আমি আর কিছু করি। তো ওই এই হয়েছে এখন। মানে আগে না আমি জীবনেও না বসে বসে ঘুমানো কী জিনিস, সত্যি কথা আমি না এটা আমি দেখতাম সবাইকে, অনেকেই দেখেছি, মাকেও দেখতাম ক্লান্ত হয়ে না সন্ধ্যাবেলায় মালা নিতে নিতে বসে বসে ঘুমিয়ে পড়ে, এখনও ঘুমায়। কিন্তু আমি ভাবি কি যে কই আমার তো এরকম হয় না। কিন্তু বিশ্বাস করবে না, ইদানিং আমি জাস্ট বসে বসে ঘুমাচ্ছি, আমি ভাবতে পারছি না, ফোনটা হাতে নিয়ে এডিট করছি তো শুয়ে পড়লে তো ঘুমিয়ে পড়বো। ও বাবা, পেছনে হেলান দিয়ে বালিশটা নিয়ে মানে ভিডিওটা এডিট করতে করতে কখন যে আমি ফোনটা হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছি, মানে কি বলবো। মা আমাকে দুপুরবেলা সেই খাবার জলটা দিতে এসেছে, বলছে জলটা খা, আবার এই ওষুধটা মা মনে করে দিয়ে যায়, তখন আমি উঠি আর কি, মানে ঘুমটা ভেঙেছে। তো দেখলাম যে আমার হাতে ফোন, আমি বসে বসে ঘুমাচ্ছিলাম। তো এখন ভাবছি সত্যি মানুষের শরীরে যদি ক্লান্তি থাকে না, তখন ওই মানে শোয়া লাগে না, বসে বসেও মানুষ ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, অনেকটাই বকবক করলাম, চলো এবার এগুলো ভাঁজ করে গুছিয়ে নিই, একেবারে পরের দিন সকাল থেকে আবার এই ব্লগটা তোমরা কন্টিনিউ দেখবে।
তো দেখো সব গাছ নিচে নিয়ে আসতে হলো, কালকে কি ক্ষতি করেছে গাছের। এক নম্বর এইখানে একটা গাছে ফুল হয়েছিল, সেটা ছিঁড়ে নিয়েছে হনুমানে, একটা সুন্দর ফুল হয়েছিল। এই যে গাছের ফুলগুলো একটাও নেই, সব মানে খেতে পারেনি, ছিঁড়ে ফেলে দিয়েছে, একটা তো মানে খেয়ে নিয়েছে। আর এখানে ফুল ছিল নিয়ে নিয়েছে, এখানেও ফুল ছিল, তো দেখো ফুলগুলো নেই। এত সুন্দরভাবে ফুলগুলো বড় হয়ে ফুটেছিল, আমি ভিডিও করিনি। তো আর এই যে এখানে ডালিয়া ফুলটা, এই দেখো কি অবস্থা, এই যে ডালিয়া ফুলটা কেবল ফুটতে শুরু করেছিল, মানে এরকম কপাল ফুলটা, এই যে ডালটা ভেঙে ফুলটা নিয়ে নিয়েছে, কতগুলো পাতা এই সাইডে মানে আরও একটা কুড়ি ছিল, মানে কুড়ি হতো, সেই জায়গাটাই নষ্ট করে দিয়েছে গাছটাকে, দেখো কী করে দিয়েছে হনুমানে। আর এই যে এর আগে তো গাঁদা ফুল যে কতবার খেয়েছে তার নেই ঠিকানা, গাঁদা ফুলে তো গাছ পুরো ভরে যেত, প্রচুর ফুল হয়েছিল। তো এখন এই গাছটাও নিচে নিয়ে আসলাম, আর ঠেকানো যাচ্ছে না, কতক্ষণ পাহারা দেওয়া হবে। আর এই যে এগুলো কুড়ি এসেছে, এগুলো কিছু করেনি। আর এই যে এখান থেকে আমি ফুল আমি নিয়েছিলাম, তো এই যে এই গাছটা নষ্ট হয়ে গেল, এই গাছ দুটো না ভালো পড়েনি, ফুল হয়েছে মোটামুটি ভালোই ফুল হয়েছে, কিন্তু গাছটা টিকলো না। আর এই ভাঙা গামলাটার মধ্যে করে মা গাছগুলো দিয়েছে, মা অর্ধেক রাস্তা এনে দিয়েছে, মানে ওই ছাদের থেকে মন্দির অবধি, মন্দির থেকে সিঁড়ি দিয়ে আমি নিচে নিয়ে আসলাম।
এখন এই গাছগুলোকে আমাকে এখানেই সাজাতে হবে, কারণ এখানে একটু রোদ আসে। এদিকে তো এখন অতটা রোদ আসবে না, কারণ এখন শীতকাল তো, এদিকটা তাও একটু রোদ আসে। আজকে তো রোদ নেই, আজকে একদম মেঘলা আকাশ। আর এই যে একমাত্র এই ডালিয়াটা ভগবানের আশীর্বাদে এই ডালিয়াটা ঠিক আছে, তো এই ডালিয়াটা হোক। আর এই যে ডালিয়ার কুড়িও এসেছে, কি সুন্দর দেখো। আর এটার যা যা ছিল সব নষ্ট করে দিয়েছে, এটা জানি না আর কুড়ি টুড়ি হবে কিনা বলতে পারবো না, কারণ এই যে এরকম ছিল তো এই জায়গাটা, এরকম একটা ডাল এখান থেকে ভেঙে কোথায় নিয়ে গেছে না খেয়ে ফেলেছে কে জানে। এই যে একটা কিচ্ছু নেই। ফুলটা কী করবো, ঘরে রেখে দিই, ওই একটু জলের মধ্যে একটা ছোট্ট গ্লাসের মধ্যে রেখে দিই, আর কী করবো। আর এই যে চন্দ্রমল্লিকার গাছটাও না কেমন আমি বুঝলাম না কি হলো, কেমন সেই ফুল হচ্ছে কিন্তু পাতাগুলো সেই আস্তে আস্তে কালো কালো হয়ে যাচ্ছে। আসলে গাছের যত্ন ঠিকমতো না জানলে গাছ না কেনাটাই ভালো, অথচ বাড়িতে গাছ রাখা ভালো তাই কিনেছি। ফুল মোটামুটি ভালোই হলো, কিন্তু গাছগুলো মানে সেরকম মনে হচ্ছে যেন পুষ্টির অভাব। এই যে জানি না এগুলো এরকম কালো কালো হয়ে যাচ্ছে কেন। অনেক কুড়ি দেখো এখনও আছে, কী জানি কী হচ্ছে না হচ্ছে, নাকি জল টল ঠিকমতো দেওয়া হয়নি তার জন্য নাকি। আমি কিন্তু জল দিয়েছি, যখন দেখেছি মা জল দিতে পারেনি আমি দিয়েছি, এক আধ দিন হয়তো বাদ চলে গেছে জল দেওয়া। তো যাই হোক চলো এখানে সাজিয়ে নিই গাছগুলো পরে।
তো তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট আজকের বানিয়ে নিলাম। আজকে বানালাম প্যানকেক। তো ভীষণ শর্টকাট, মানে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি হয়েও যায়, আটা মাখার কোনো ঝামেলা নেই। আটা নিয়েছি, অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছি, মানে দুটো মিশিয়ে নিলে না বেশি ভালো হয় আর কি গোলা রুটিগুলো। তো এগুলো বানিয়ে কিন্তু মানে খেজুরের যে গুড়টা হয় পাতলা গুড়, সেটা দিয়েও খাওয়া যায়, এমনি চায়ের সাথেও খাওয়া যায়। আর বাকি ওরা অনেক সময় সস দিয়ে খায় বা পিনাট বাটার দিয়ে খায়, এই রকম আর কি। তো চলো এখানে আমি গোলা রুটিটা এটা আমাদের জন্যই করলাম, আমার জন্য আর মার জন্য। তারপরে এখন আমি তো দুধ চা দিয়ে খাবো, আর মা এমনি চায়ের সাথে খেয়ে নেবে, মা তো দুধ চা খায় না। আর এটা হলো চিড়ে ভাজা, মানে এমনি তেল ছাড়া চিড়ে ভাজা, মা ঠাকুরের জন্য বানিয়ে রেখেছে, মানে বাতাসা দিয়ে সকালবেলায় ভোগ দেয়। আর এখানে এই যে চা করে নিলাম। তো আর আমার এই সকালবেলায় মানে শীতকালের সকালে একটু দুধ চা খেতে ভালো লাগে। তো প্রথমে আমি কি করি, প্রথমে চিনি ছাড়া যে লিকার চা, ওটা এমনি ছোটো কাপের অল্প করে চা আমি দুটো ব্রিটানিয়া থিন বিস্কিট দিয়ে খেয়ে নিই। তারপরে ধরো ব্রেকফাস্টে হয়তো এমন কিছু করলাম যেটা চায়ের সাথে একটু ভালো লাগবে, তখন একটু চা করে নিলাম। তো এইভাবেই আর কি খাই আর কি। এই শীতকালে রুটিনটা একটু আলাদা হয়, অন্যথায় আমার চা খাওয়ার অত নেশা নেই, দিনে একবার একটু চা খেলেই হলো। সন্ধ্যাবেলা অনেক সময় চা খাওয়াটা স্কিপ করেও দিই। তো আমি তো ইদানিং অনেক কিছুই করছি আমার ঘরের বা বাড়ির নেগেটিভিটি দূর করার জন্য। তার মধ্যে একটি অন্যতম হলো, যেটা এর আগেও আমি করতাম তবে সেইভাবে নিয়ম করে হয়তো করা হয়নি, ঘর মোছার জলে যদি একটু লবণ দিয়ে সেই জলটা দিয়ে ঘর মোছা যায় তাহলে কিন্তু এটা ভীষণ উপকারে দেয়। মানে এটা ঘরে যাবতীয় নেগেটিভিটি কিন্তু দূর করে দেয়, এটা ভীষণ উপকার। যদি অন্তত সপ্তাহে 4 দিন মতো আর এটা কিন্তু রবিবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে, মানে রবিবার আর বৃহস্পতিবারে লবণ জলে ঘর মুছতে নেই, বাকি দিনগুলোতে মোছা যায়। তো সৈন্ধব লবণ না থাকলে প্লেন লবণ দিয়েও কিন্তু মোছা যাবে, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমি এখন নিয়ম করে করা শুরু করেছি, তোমরাও করতে পারো, কোনো সমস্যা না থাক তবুও যদি এই নিয়মটা করা যায় না, মানে কোনোদিনও ঘরে নেগেটিভিটি আসবে না। মানে একটা দেখবে আমরা যেমন ঘর ঝাড় দিই কেন, ঘর ঝাড় দিলে ঘরের সমস্ত যাবতীয় যা থাকে আশি বাসি নেগেটিভিটি সেটা কিন্তু ঘর থেকে বেরিয়ে যায়। সেজন্য ঝাড়ুটা যেমন খুব জরুরি, সেরকম এরকম লবণ জলে ঘর মোছাটাও কিন্তু খুব উপকার। তো আমি এখন যা যা করছি বাড়ির জন্য, বাড়ির ভালোর জন্য, সেগুলো তো আমি করছি। ধরো দুবেলা করে ধুনো দেওয়া, একবেলা করে দিচ্ছি না, দুবেলা করেই দিচ্ছি বিশেষ দিনগুলোতে বিশেষ করে। আরও যা যা করছি তো সেগুলো টুকটাক তোমাদের সাথে অবশ্যই আমি ব্লগে শেয়ার করব।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু আগে আগেই হয়েছে অন্য দিনের তুলনায়। আর এই যে এখানে হয়েছে শিম আলু ভাজা, আজকে করেছি শিম আলু ভাজা, ভাজাটা সবার লাস্টে করেছি। আর এখানে তো ভাত আছে, শিম আলু ভাজা আর ডাল করেছি, এই যে বেগুন ভাজা করেছি, বেগুন ভাজা। আর কালকের বেগুন ভাজা লবণ হলুদ চিনি মাখানো ফ্রিজে ছিল, সেটা আজকে ভেজেছি, সেজন্য এরকম লাল লাল। আর এই যে গাজর দিয়ে বিনস দিয়ে ডাল, বিনস গাজর দিয়ে ডাল, এই যে মুগ ডাল। আর হ্যাঁ নিচ্ছি, প্রসাদ নিয়ে আসছি। আর এই যে এখানে আজকে আমি তো এখন ঠাকুরকে দিতে পারবো না দুদিন। আর এই যে এখানে বাঁধাকপি বেশ ভালো করে টমেটো আলু টালু দিয়ে বাঁধাকপি করেছি, একটা গোটা বাঁধাকপি রান্না করেছি, মানে গোটাই করি, যদি খুব বড় হয় তখন একটু রেখে দিই। আর বাকি গ্যাসটা পরিষ্কার করেছি, আজকে শুকনো কাপড় দিয়ে গ্যাস মুছেছি, ভিজে কাপড় দিয়ে এখন আর মুছিনি, রাত্রেবেলা মুছে নেবো ভিজে কাপড় দিয়ে লিকুইড দিয়ে। এখন প্লেন শুকনো কাপড় দিয়ে গ্যাস মুছে রেখেছি। আর এই আর কি, আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে জাস্ট টেকা যাচ্ছে না, এত ঠান্ডাই বেলা হয়েছে তাও ঠান্ডা কমছে না, এই না যে সকালবেলায়। আর এই যে গাছগুলো দেখাচ্ছি, যেখানে রেখেছি আমি গাছগুলো, এই যেখানে রেখেছি গাছগুলো, একটা টব তো ভেঙে দিয়েছে, একটা ভালো টবে রাখতে হবে পেছনের দিকে। এই টবটা, এই ডালিয়া ফুল গাছের টবটা ভেঙে দিয়েছে হনুমানে, তো টবটা না পাল্টালে না জল দিলে কাদা জল গড়িয়ে আসছে। হ্যাঁ নিয়ে আসছি, উপরে ভোগ নিয়ে আসতে বলছে মা, ভোগটা নিয়ে আসি, ওদেরকে খাইয়ে দেবো এখন, আগে আগে খাইয়ে দিই। আর এই যে।